আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল জিবালা আওতাদা, পাহাড়কে পেরাক করে যখন মাটির মধ্যে গেড়ে দিলেন, পৃথিবীটা স্থির হয়ে গেল। ফেরেশতারা আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, মাওলা, এত বড় পৃথিবী পানির মধ্যে দোল খাচ্ছিল, তুমি পাহাড় দিয়ে পেরাক মেরে পৃথিবীকে স্থির করে দিলে, তাহলে পৃথিবীর মধ্যে যা কিছু বানিয়েছো এর মধ্যে সবচেয়ে শক্তিশালী করে পাহাড়কেই বানিয়েছো নাকি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে ফেরেশতারা, না না, আমি পৃথিবীতে এত কিছু বানিয়েছি আর এত কিছু শক্তিশালী জিনিস বানিয়েছি, এই পাহাড়ের চেয়েও অনেক শক্তিশালী করে অনেক জিনিস আমি বানিয়েছি। ফেরেশতারা জিজ্ঞাসা করে, ও মাওলা, ও মাবুদ, জানতে চাই তুমি পাহাড়ের চেয়েও শক্তিশালী করে দুনিয়ার বুকে কি বানিয়েছো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাহাড়ের চেয়েও শক্তিশালী করে আমি আল্লাহ লোহা বানিয়েছি। কি বানিয়েছি ভাই? লোহা। পাহাড় যত বড়ই হোক না কেন, লোহা দিয়ে পাহাড়গুলোকে কেটে কেটে টুকরা টুকরা করে খান খান করা যায়, বলুন ঠিক কিনা? এই যে সাদা পাথর, সিলেটের সাদা পাথরের যে পাথরগুলো চোরাই হচ্ছে, এগুলো কি হয়? এগুলো বড় বড় মেশিনে দিয়ে এগুলোকে ভেঙে টুকরো টুকরো করে আমাদের বিল্ডিংয়ের কাজে লাগানো হয়। দেখেন আল্লাহর কুদরতি এই নিয়ামত, এই নিয়ামতের ওপরেও মানুষের নজর, এই নিয়ামতও মানুষ চুরি করে নিয়েছে। কত খারাপ হয়ে গেছি আমরা যে এত সুন্দর, যারা গিয়েছেন সিলেটে গিয়েছেন, যারা দেখেছেন, মনোমুগ্ধকর একটা পরিবেশ, গেলে আর আসতে ইচ্ছে হয় না। বছর তিনেক আগে একবার গিয়েছিলাম, এত সুন্দর, এত বড় বড় পাথর, আর এত পাথর, জায়গার নাম সাদা পাথর, দেখতেও ওরকম, যত দূর চোখ যায় একেবারে সুন্দর পাথর, মনে হচ্ছে বিছানো আছে। আর এই পাথরগুলো তো মানুষের তৈরি করা না, মেঘালয় থেকে ভেসে ভেসে আসে, এগুলো আল্লাহর কুদরত, পানির সঙ্গে আসে। আর দুর্নীতিবাজগুলো, চাঁদাবাজগুলো আল্লাহর এই নিয়ামতগুলোকে চুরি করে করে বিক্রি করছে। তারা কি ভাবছে না যে আমরা যে কাজগুলো করছি এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আল্লাহর দরবারে আমাকে দাঁড়াতে হবে, আমি যে অন্যায় করছি এজন্য আল্লাহর কাছে দাঁড়াতে হবে, এই চিন্তা আজকে তাদের মাথায় নাই। তো যাই হোক, ফেরেশতারা বললেন যে আল্লাহ, তাহলে এই পৃথিবীর বুকে সবচেয়ে শক্তিশালী করে তাহলে তুমি লোহায় মনে হয় বানিয়েছো। লোহা, লোহার কথা যখন আসলো একটু আলোচনা করি, শুনেন। এই যে লোহা, এই লোহাটা এমন একটা ধাতু যে ধাতুটা এই পৃথিবীর কোনো বস্তু না। লোহা পৃথিবীর কোনো বস্তু না, এটা আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে নাজিল করেছেন।
আকাশ থেকে লোহাকে আল্লাহ কি করেছেন? নাজিল করেছেন। কোরআনকে যেইভাবে নাজিল করেছেন, লোহাকেও আল্লাহ নাজিল করেছেন। এটা আমার মুখের কথা না, কোরআনে আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন লোহা নামের একটা সূরাই কোরআনে দান করেছেন, সূরাতুল হাদিদ। হাদিদ মানে লোহা। পবিত্র কোরআনুল কারীমের সাতান্ন নম্বর সূরা সূরাতুল হাদিদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া আনজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদু ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আনজালনাল হাদিদ, আমি লোহা নাজিল করেছি, ফীহি বাসুন শাদীদ, আর এই লোহার মধ্যে ভয়ঙ্কর শক্তি আমি দান করেছি, ওয়া মানাফিউ লিন-নাস, মানুষের জন্য এই লোহার মধ্যে আমি অনেক কল্যাণ রেখেছি। এই লোহা দিয়ে আমার বান্দারা বাড়ি বানাবে, এই লোহা দিয়ে গাড়ি বানাবে, এই লোহা দিয়ে মোবাইল হবে, এই লোহা দিয়ে এরোপ্লেন বানাবে, এই লোহা দিয়ে তাদের জীবন চলার জন্য, প্রতিদিনের জীবন চলানো চলার জন্য, জীবিকা অর্জনের জন্য এই লোহাকে আমার গোলামেরা ব্যবহার করবে, আর আমি রবের শুকরিয়া আদায় করবে। এজন্য আমি নাজিল করেছি। আল্লাহ বলছেন ওয়া আনজালনা, আমি নাজিল করেছি। লোহার এমন শক্তি, লোহার এতই পাওয়ার যে এই পৃথিবীতে আল্লাহ যা কিছু দিয়েছেন, চন্দ্র সূর্য থেকে শুরু করে যত শক্তিশালী গ্রহ নক্ষত্র আছে, এই সব কিছুর শক্তি যদি আপনি একত্রিত করেন তো লোহার একটা অণু তৈরি করা যাবে না। বলুন সুবহানাল্লাহ। একটা অণু তৈরি করতে পারবেন না। লোহার একটা অণু তৈরি করতে এক কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে, এক কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লাগে লোহার একটা অণু তৈরি হতে। তো আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আনজালনাল হাদিদ, আমি লোহা নাজিল করেছি। আর আল্লাহ যে লোহা নাজিল করেছেন, লোহা যে পৃথিবীর কোনো বস্তু না, এটা আজকে বিজ্ঞানও সাক্ষ্য দিচ্ছে যে হ্যাঁ, লোহা তৈরির জন্য যেই পরিমাণ তাপের দরকার, এই পৃথিবীর কোনো গ্রহে কোথাও এই লোহা তৈরির জন্য তাপ দেওয়ার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ লোহাকে নাজিল করেছেন, সুবহানাল্লাহ। তাহলে ফেরেশতারা বললেন যে আল্লাহ, তাহলে কি লোহায় সবচেয়ে শক্তিশালী? আল্লাহ বলেন না, লোহার চেয়ে অনেক শক্তিশালী করে আমি দুনিয়াতে আরও অনেক কিছু বানিয়েছি। ফেরেশতারা বলে, আল্লাহ জানতে খুব ইচ্ছা হয়, লোহার চেয়ে শক্তিশালী করে তুমি কি বানিয়েছো? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওরে ফেরেশতারা, লোহার চেয়ে শক্তিশালী করে আমি আল্লাহ আগুন বানিয়েছি। বলুন সুবহানাল্লাহ। কি আগুন? লোহা যতই শক্তিশালী হোক না কেন, যদি আগুনের মধ্যে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে কি হয়ে যায়? পানি হয়ে যায়। পনেরোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি লোহাকে দেওয়া হয়, ওই লোহা কি হয়ে যায়? পানি হয়ে যায়। তো এই যে আগুন, আল্লাহ বললেন যে আমি লোহার চেয়ে শক্তিশালী করে আগুন বানিয়েছি। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, বলেন তো লোহার ব্যবহার কি? লোহার খাসিয়াত কি? লোহার কাজ কি? আগুনের কাজ কি বলেন তো? আগুনের কাজ মানুষকে বা যা কিছু দিবেন জ্বালিয়ে দেওয়া নাকি? আগুনের কাজ কি? জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া, এটা হলো আগুনের কাজ। কিন্তু এই আগুন তার এই ডিউটি সবসময় পালন করে না। এটা একটা মাখলুক, আর আল্লাহ হলেন খালেক। মাখলুকের কোনো শক্তি নাই, যতক্ষণ পর্যন্ত খালেকের অর্ডার না হবে মাখলুক কিছুই করতে পারবে না। ইতিহাস সাক্ষী, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল। কই ওই আগুন কি ইব্রাহিম নবীকে পোড়াতে পেরেছিল? তাহলে এখান থেকে কি শিক্ষা নিলাম আমরা? যে মাখলুকের কোনো শক্তি নাই, শক্তি কার? খালেকের, আল্লাহর শক্তি। এজন্য মাখলুকের পিছনে না দৌড়ে খালেকের পিছনে দৌড়ান। এই মাখলুক আপনার পায়ের কাছে এসে আপনাকে সালাম করবে। আল্লাহর পিছনে দৌড়ান, দুনিয়ার শক্তির পিছনে দৌড়ানোর দরকার নাই। আপনি যত দুনিয়ার পিছনে দৌড়াবেন, দুনিয়া আপনার থেকে পালিয়ে যাবে, ধরা দিবে না। এই দুনিয়ার পিছনে দৌড়ানো দুই হাত দিয়ে খামচি দিয়ে পানি ধরার মতো। কি ধরার মতো? পানি। পানিকে আপনি যদি দুই হাত দিয়ে খামচি দিয়ে ধরেন, কয় কেজি ধরতে পারবেন? না আঙুলের ফাঁক দিয়ে সব পালিয়ে যাবে? সব পালিয়ে যাবে। তো এই দুনিয়ার পিছনে দৌড়ালে দুনিয়া আপনার থেকে পালিয়ে যাবে। আর রবের পিছনে যদি দৌড়ান, রবকে যদি খুশি করেন, এই দুনিয়া আপনার পিছনে দৌড়াবে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের একুশ নম্বর সূরা সূরাতুল আম্বিয়া উনসত্তর নম্বর আয়াতে বলছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে আদেশ করে দিলেন, ও আগুন, আমার বন্ধু, আমার খলিল ইব্রাহিমকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছে, আমার খলিলকে ইব্রাহিমকে আগুনে নমরুদ নিক্ষেপ করেছে। ওরে আগুন, তোর তো চিনা, তোর তো চিরচেনা রূপ হলো মানুষকে জ্বালিয়ে দেওয়া, তোর মধ্যে যা যাবে তাকেই তুই জ্বালিয়ে দিবি, কিন্তু তোকে আমি অর্ডার করে দিলাম, আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও। বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আমি ইব্রাহিমের, আমার বান্দা, আমার বন্ধু, আমার গোলাম ইব্রাহিমের জন্য তুমি আগুন ঠান্ডা হয়ে যাও, এতটা ঠান্ডা হয়ে যেন না আমার ইব্রাহিম যেন কষ্ট না পায়। বারদাওয়া সালামান, শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও, নাদুস নুদুস ঠান্ডা হয়ে যাও, যেন আমার ইব্রাহিম ওই আগুনের মধ্যে থেকে তৃপ্তি অনুভব করতে পারে। এমন ঠান্ডা হইও না যে সর্দি লেগে যায়, তুমি এমন হও যেন সে তৃপ্তি অনুভব করতে পারে, সালাম শান্তিভাবে থাকতে পারে। তো এই যে আগুন, এই আগুনের বৈশিষ্ট্য পুড়িয়ে দেওয়া, কিন্তু ইব্রাহিম নবীকে পোড়াতে পারেন নাই। শুধু যে ইব্রাহিম নবীকে পোড়ান নাই তা না, তার শরীরে যে পোশাক ছিল এই পোশাকে পর্যন্ত আগুন লাগতে পারে নাই। কিন্তু কি আশ্চর্যের বিষয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুনের মধ্যে ফেলা হয়, তার হাতগুলো রশি দিয়ে বাঁধা ছিল, তার পা বাঁধা ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আগুন হযরতে ইব্রাহিমকে পোড়ায় নাই, তার পোশাককে পোড়ায় নাই, কিন্তু হাত পায়ের রশিগুলোকে আগুন পুড়িয়ে দিয়েছিল। বলেন সুবহানাল্লাহ। তো তার শরীরে যে আগুন লাগে নাই, আজকের বিজ্ঞান এটা নিয়ে তাদের চিন্তা যে ইব্রাহিম নবীকে আজ থেকে চার হাজার বছর পূর্বে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, আগুন তাকে জ্বালাতে পারে নাই, তার পোশাককে জ্বালাতে পারে নাই, তো আমরা এমন কিছু আবিষ্কার করতে পারি কিনা যার দ্বারা আগুন আমাদের গায়ে লাগবে না। এই চিন্তা করে গবেষণা করে উনিশশো ষাট সনে তারা আগুন প্রতিরোধক পোশাক বানিয়েছে। পোশাক আছে না, যে পোশাক ওই ফায়ার ব্রিগেডের ভাই যারা ফায়ার সার্ভিসে কাজ করে তাদের এক ধরনের পোশাক আছে, যে পোশাক পরে আগুনে গেলেও আগুন গায়ে লাগে না। সুবহানাল্লাহ। এই কথাই তো আল্লাহ বললেন যে এই দুনিয়াতে এমন কোনো বিষয় নাই যে বিষয়ের কথা আমি আল্লাহ কোরআনে দিই নাই।